তো কিছুক্ষণের মধ্যে দুপুরে কাজ শুরু হয়ে যাবে এবং আজকে দুপুরে আছে স্পেশাল বাবুর্চির হাতে স্পেশাল পটল চিংড়ি, এখানে ডাল আছে, স্পেশাল মাংস, আর এখানে ভাত আছে, এখানে মাছ আছে, এখানে চাটনি, আর এখানে পটল চিংড়ি। আর রান্নাটা করেছে এই বাবুর্চি। ক্যাটারিংয়ের সাথে ইনি বাবুর্চি কাজ করেন। যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। স্থান হচ্ছে শান্তিপুর, নাম হচ্ছে মোশাররফ শেখ, সাথে আছে মতিন মামাদের নতুন যুক্ত। Guys, welcome back to my new vlog. তো আজকে আমরা চলে যাবো ক্যাটারিং সার্ভিস, আমাদের নদীয়া ডিস্ট্রিক্টেতেই, আমাদের পাশে গেলাম আর কি চকবিগিতে। তা ব্লগটা এখান থেকে শুরু করছি। আমাদের সদস্যরা অলরেডি রেডি হয়ে গেছে, তা তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও এবং পেজটাকে ফলো করো এবং সাপোর্ট করো। তাই কি বিয়ে বাড়িতে আমরা যাবো মোট পাঁচজন। তো চলো আগে দেখে আমাদের সদস্যদের কী অবস্থা, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, আমরা রেডি এখন বাইরে হয়েছি। এই যে আমাদের টুকটুকি জল সাহেব ভালো আছে? তোমাকে ক্যাটারিং করতে হবে মোটা ভাই, ভাইকে বাড়ি দিয়ে পাড়া বুঝলে, ঠিক আছে, আজ ছাড়া যাবে না তোমাকে।
ভাই ছাড়া যাবে না ভাই, ভাই ছাড়া যাবে না।
গাইস, আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে এবং আমাদের অলরেডি সবকিছু রেডি হয়ে গেছে। আজকে খুবই তাড়াতাড়ি হয়েছে। কীরকম হয়েছে কাজটা বল আজকে?
কাজ খুব ভালো হয়েছে ইনশাল্লাহ।
আর যেন আমাদের ছেলেটা ভালোভাবে সার্ভিস করে এটাই চাই নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। তো গাইস, আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বিয়ে বাড়ির যে অনুষ্ঠানের যে গ্রাম বাংলার যে অনুষ্ঠানটা হয় সেটা দেখানোর চেষ্টা করবো এবং ক্যাটারিংয়ের যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। ইসলামিক ক্যাটারিং শান্তিপুর। চলো আপাতত আমাদের কাজটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবজিওয়ালা বিশাল সবজিটা দেওয়াই গিয়ে। তো কাজ শেষে আমাদের খাওয়া দাওয়া চলছে এখন। একটা মিষ্টি তো দশ টাকা পিস হবে যে ব্যাপার। আর দে দে খই দে খই দে। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার খাচ্ছি এখানে আমাদের মশা ভাই। মশা ভাই একটু মিষ্টিটা বেশি খায়, মশা ভাইকে বেশি করে মিষ্টি দেওয়া। দাও দাও দাও।
খানা মামা খাও না। মামু ভালো আছে? হ্যাঁ এই কাজ মামু বলছে ঠান্ডা কিনে এনে খাওয়াবে।
তাহলে ভালো তো।
মামু বলছে পকেটে পয়সা নাই।
পয়সা নাই মামা, এটা এরকম বললি কি হবে নাকি রে?
তো মামার পকেটে দেখতো চেক করে। তুই তো আমরা গ্রাম বেড়াইতে আসলাম গিয়ে যারা ঠান্ডা কিনলাই।
চিকটা ফেলে দাও মুখে থেকে, মুখে থেকে চিকটা ফেলে দাও।
হ্যাঁ তোর পকেটে পয়সা আছে, পয়সা আছে। হ্যাঁ মামা বলছে মশা ভাই, মামাকে বলছে ঠান্ডা কিনে আনতে, বলছে বলছে আমাদের পয়সা পড়ে গেছে।
বলতে এই ভেতরে একটা এই কাপড়টা বড় হয়ে গেছে। কি বলছে?
বলছে পয়সা পড়ে গেছে।
পয়সা ফুরিয়ে গেছে, চেকগুলো মুটকি দেয় না।
কিছু বল। বিয়ে তো পড়ানো প্রায় শেষের দিকে, তাই না? ঠিক আছে কি এ মামা, এই ভাতের এটা লাগলে ভালো লাগতো।
ও তোর ভাবি বলবে আধার কার্ড, আধার কার্ড আমার ছোট।
তো কিছুক্ষণের মধ্যে দুপুরে কাজ শুরু হয়ে যাবে এবং আজকে দুপুরে আছে স্পেশাল বাবুর্চির হাতে স্পেশাল পটল চিংড়ি, এখানে ডাল আছে, স্পেশাল মাংস, আর এখানে ভাত আছে, এখানে মাছ আছে, এখানে চাটনি, আর এখানে পটল চিংড়ি। আর রান্নাটা করেছে এই বাবুর্চি। ক্যাটারিং এর সাথে ইনি বাবুর্চি কাজ করেন। যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। স্থান হচ্ছে শান্তিপুর, নাম হচ্ছে মোশাররফ শেখ, সাথে আছে মতিন মামাদের নতুন যুক্ত ওর কাছে নাকি। চলো ভেতরে কমপ্লিট করি, ভেতরে মোশা ভাই চলো ভেতরে কমপ্লিট করে দাও।
ছোট লিবা
আমাদের এটা হচ্ছে মামু, ছোচা মামু, চাইছি খাই চাইছি।
পাপড়
আমাদের কাজ শেষে দুপুরে খাওয়া দাওয়া চলছে এখন। এই গাইস মতিন মামা খাবে না মনে হয় আজই, আর মোশা ভাই মনে হয় খাবে না নাকি? তুমি খাবা নাকি?
টাইম হোক।
ঠিক আছে আমরা খেয়ে নিই আগে, তারপর। গাইস আমাদের সবকিছু কাজ কমপ্লিট হয়ে গেছে এবং খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে এবং তার শেষে এই জায়গায় ঠান্ডা স্প্রাইট খাচ্ছি এখন এটা আমরা।
চাচা কত খাইছি দেখো।
দাও মনে হয়ে দাও। মশা ভাই ঠান্ডা খাওয়া না
ধরো।
তাই?
ও ভাই
তোমাদের কাজের লাস্ট ফিনিশিং ফিনিশিং চলছে এই দেখো গাইস। এবং আজকে আমরা কাজে এসেছিলাম সকাল নটার সময়, এখন বাজে বিকাল পাঁচটা। তো আজকের ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এবং যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। শান্তিপুর ইসলামিক ক্যাটারার, ক্যাটারিংয়ের সাথে সাথে প্যান্ডেল, বাবুর্চি সব কিছুই পাওয়া যায় আর কি। এটা ওইটা হচ্ছে বাবুর্চি এবং প্যান্ডেলের মালিক, ওইটা নম্বর এতে দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে নেবে। আর আমাদের খানা আমার কয় কাদা মুখ দেখাচ্ছি না তাই।